আগে বাংলাদেশ বিগত ষোলো বছরে একটা পুলিশি রাষ্ট্র হয়েছিল না? পুলিশি রাষ্ট্র বুঝেন, যেখানে পুলিশই সর্বোচ্চ ক্ষমতার মালিক, পুলিশ যা কয় তা করে, যে সময় কয় যেটা কয়, মাহফিল হইতো না হইতো না, মাহফিল হইব হইব, অমুক নেতারে ধরেলা ধরেলা, খায়ালা খায়ালা, গুম কর গুম কর, খুন কর খুন কর, হইছে কি হয় নাই? কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আল্লাহ কয় দাঁড়া, অতিরিক্ত মাতবরি করতেছস তো করা তো পিস্তল আছে দেখা। ওমা, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে আল্লাহ কি কুদরত, এমন মায়ের মারছে পাবলিক পুলিশ রে, এখন পুলিশ তার পোশাক পরতেও ভয় পায়। হাই সুবহানাল্লাহ, হাই সুবহানাল্লাহ। ওসি, আমার কাছে এমন নিউজ আছে, ওসি পোশাকগুলো ব্যাগে বইরা তারপরে রাস্তাঘাটে বের হয়।
আহ
কিছুদিন আগে এমন দিন গেছে, কিন্তু ভুলে যান না ইতিহাস।
আচ্ছা।
সশস্ত্র একটা বাহিনীকে এত ভয় পাইছে থানার মধ্যেও থাকতে চায় ডরাইয়া।
ঠিক।
এমনও খবর পাওয়া গেছে রাতের বেলায় টয়লেট করতে যাবে, ভোরে কয় বাথরুমের পাশে খাড়া, আমি একটু হাঁটতে যাই। এমন ডর ডরাইছে এরা। আমি মাত্র আমার মামার সাথে আস্তে আস্তে গল্প করতেছিলাম, দুই হাজার চব্বিশ সালের এই জাগরণ অন্তত আর কিছু না হোক আলহামদুলিল্লাহ এদেশে একটা অবস্থান তৈরি হয়েছে, যে কোনো বাহিনী এখন আর নতুন করে জুলুম করার সাহস করবে না। দশ বার চিন্তা করবে যে আমি যে জুলুম করবো কাল পেনে আমার পাবলিক আবার কেঁপে গিয়ে পিটানি শুরু করে। হাই সুবহানাল্লাহ, কল্পনা করা যায় থানা পুরাইয়া দিতেছে পাবলিক। হয়েছে কি হয় নাই? মানুষ বেশি ক্ষিপ্ত হইলে, জুলুমের মাত্রা সহ্যের বাইরে গেলে, ধৈর্যের বাইরে গেলে কি পরিণতি হয় দুই হাজার চব্বিশ সালে তা আমরা দেখছি। দেখছি কি দেখি নাই?
দেখছি।
প্রিয় হাজিরিন, এই অবস্থানগুলো আমাদেরকে একটা শিক্ষা দিয়ে গিয়েছে, একটা মেসেজ দিয়ে গিয়েছে। ও কিশোরগঞ্জের মুসলমান, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, অমুক দল তমুক দল যা আছো, ইসলামিক দল, ইসলাম বাহিনী দল যা আছো, সবাইকে বলি এই দুই হাজার চব্বিশ সাল আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছে, তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো, কারো উপরে জুলুম করিও না। জুলুম যদি আওয়ামী লীগ করছে, তুমি নতুন করে জুলুম করার চিন্তা ভাবনা করো, তাইলে পাবলিকের লাত্তি খাওয়ার জন্য তৈরি হবে। এটা খুব এটা কিন্তু এটা মেসেজ কিন্তু, সাবধান, হুঁশিয়ার, কোন জুলুমের চিন্তাও করিও না। যদি কোনোটার গায়ে লাগে আমার এই ওয়াজ ধরে লয়ে যাবেন, এটার এখনই মাইর শুরু করে দিই। কারণ কি, এটা জুলুম করার ইচ্ছা আছে, চাঁদাবাজির ইচ্ছা আছে, দুর্নীতির ইচ্ছা আছে, এটা এখন থেকে পিড়ে সাইজ করে দিতে হইব। কারণ এই চব্বিশ সাল পর্যন্ত মানে আওয়ামী লীগের মতো ষোলো বছর সময় দেওয়া যেত না তো,
ঠিক।
আবার নতুন করে আরেক জালিম মনের লেগে ষোলো বছর সময় দেওয়া যাব যে ষোলো বছর গেলে আমরা ধৈর্যের বাঁধ ভাঙবো, তারপরে পিঠে আমরা এত দেরি করার দরকার নাই।
না,
যেটা সাদাবাজি শুরু করবো নতুন কইরা, এটা এখন থেকে শেষ করতে হবে। হ্যাঁ, আজকে বললাম না, সারজিসের এই বক্তব্যটা আমার খুবই ভালো লাগছে যে যদি চব্বিশের অভ্যুত্থানের স্পিরিটের বিরুদ্ধে কেউ যায়, যদি কেউ দালালি করে জাতির সাথে, আমরা প্রয়োজনে উপদেষ্টাদের বিরুদ্ধে যাব, আমরা প্রয়োজনে এই সরকারের বিরুদ্ধে দাঁড়াবো।
ঠিক।
আমি তো এই যুবকদেরকে বলি, প্রিয় যুব সমাজ, প্রিয় যুব সমাজ, তোমরা তৈরি থাকো। প্রিয় যুব সমাজ, একটা কথা তো বহুল প্রচলিত একটা কথা, ঐতিহাসিক কথা, যৌবন যার যুদ্ধে যাবার সময় তার।
ঠিক।
এখন যৌবন যার, যুদ্ধে যাবার সময় তার।
সবাই তার।
আরে ভাই, বিশ থেকে পঁচিশ কিংবা আঠারো প্লাস এই আশপাশের বয়সের মানুষ হাতের মধ্যে পুরো পৃথিবী দেখে মনে করে পুরো পৃথিবী আমি একলাই লড়াই দিই। এটা একটা এই বয়সের একটা স্পিড, কাউরে মানবো না, পৃথিবীর সব কাঁপাইয়া দিব, এই বিশ্বাসটা থাকে। তিরিশ পঁয়ত্রিশ হওয়ার পরে আস্তে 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 এটা বিয়াটা করার পরে কিছুটা বউয়ের চিন্তা আসে, পরিবারের চিন্তা আসে। এরপরে পঁচিশ ছাব্বিশ তিরিশ, তিরিশ প্লাস চল্লিশ হয়ে গেলে বাচ্চা কাচ্চারে বিয়ে শাদী দেওয়া লাগবে, বিয়ে করানো লাগবে, পরিবারের আর্থিক অবস্থান কি, এই কি সেই কি, আস্তে আস্তে মানসিকভাবে পেরেশানি আসতে থাকে। কিন্তু এই যৌবনের বয়সে আঠারো বিশ বাইশ এই বয়সটাতে মাথাও নাই চিন্তাও নাই, কি নাই, মাথাও নাই চিন্তাও নাই।
ঠিক। চিন্তাও
তার মানে কি তারা ভুল করে না? তারা ভুল করে না। ঐতিহাসিক কথা মুফতি আমিনী রহিমাহুল্লাহ, সেটা আজকে বলতেছি আমি। মুফতি আমিনী রহিমাহুল্লাহ বলছিলেন, নেতারা গাদ্দারি করতে পারে কিন্তু ছাত্ররা দালালি করে না।
ঠিক।
নেতারা কি করতে পারে? দালালি করতে পারে, চামচামি করতে পারে, চাটুকারিতা করতে পারে, কিন্তু ছাত্ররা চাটুকার হয় দালাল হয় কারণ হ্যাঁ তো দালালির দরকারই নেই।
না, না।
হ্যাঁ বাপের বয়েরটা একশো টাকা আনে, স্কুলে যায়, মাদ্রাসায় যায়, পড়ে, খায়, গুন্ডা। এই জন্য প্রিয় যুব সমাজ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেছেন আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো?
আল্লাহ।
একটা কথার মধ্যে এত বড় নসিহত, এত বড় উপদেশ আল্লাহ পাক এই এক কথার ভিতরে লুকিয়ে রেখেছেন। আমার মাওলায়ে পাক ইত্তাকুল্লাহ দ্বারা বুঝাইতে চাইলেন, ও বান্দা, ও প্রিয় ভাই, কিশোরগঞ্জের মানুষ, যার মধ্যে আল্লাহ পাকের ভয় আছে, সে কোনোভাবেই ফজরের নামাজ এই কুয়াশার রাতেও কম্বলের ভিতরে শুয়া শুয়া কাটাবে না। ফজরের নামাজের সময় কম্বলের ভিতরে থাকবে না, কারণ আল্লাহর ভয় আছে, আল্লাহ দেখতেছে।
না।
পৃথিবীর কেউ না দেখুক, কে।